আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমার প্রিয় আপু ভাই বোনের, আজকে এখানে একটা রেসিপি শেয়ার করতেছি। এটা হচ্ছে নাগামরিচ আর কাঁচামরিচের আচার। এখানে রসুন কুচি করে নিছি, এখানে গাজর গ্রেন্ড করে নিছি। এখানে দেখতে পাচ্ছেন কালো জিরা, মেথি, সাদা সরিষা, ধনিয়া আর একটু জিরা। তো আমি এগুলাকে হালকা একটু টেলে নিব। দেখতে পাচ্ছেন, টেলে নিয়ে আমি এটাকে গুঁড়ো করে নিব। গুঁড়ো করে নিয়ে তারপরে আমি বানাচ্ছি, আপনারা দেখতে থাকেন। টেলে নিছি, এগুলাকে আমি এখন মানে গুঁড়ো করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি এখানে শিলপাটা এটাকে গুঁড়ো করে নিচ্ছি। তারপরে আমি আপনাদের সাথে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ সরিষার তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি গুঁড়ো করে নিছি। আর এখানে ভিনেগার আছে। আর এই ইনগ্রিডিয়েন্টগুলো দেখেন আপনারা। দেখতে পাচ্ছ এখানে রসুনটা দিয়ে দিছি। রসুনটা একটু ব্রাউন কালার হইলেই আমি গাজরটা দিয়ে দিব। দেখতে পাচ্ছ রসুনটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে গাজরটা দিয়ে দিচ্ছি। গাজরটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি রসুনের সাথে। তারপরে আমি কাঁচামরিচটা দিব। আপনারা দেখতে থাকেন। দেখতে পাচ্ছ এখানে এটা হচ্ছে। তো আমি এখানে হালকা একটু আমার ঘরের পাঁচফোড়নের যে মশলা আছে হালকা একটু পাঁচফোড়নটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিব এই যে আমার কাঁচামরিচ, নাগামরিচ, এই একটা কালার সব আমি দিয়ে দিলাম এখানে। তো এগুলাকে ভালো করে ভেজে নিব। তারপরে দেখেন আমি এখানে এই মশলাটা, ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি ভিনেগারটা দেব, এখন না, কতক্ষণ পরে এগুলা ভালো করে ভাজা হোক। তারপরে মনে হচ্ছে এখানে সরিষার তেল কম হয়ে গেছে, আমি আরও অল্প একটু সরিষার তেল দিব। দেখতে পাচ্ছ কেমন হয়েছে আমার গাজরের একটা কালার যে কালার যে আছে, এই কালারটা গাজরের কালারটা চলে গেছে। আমার এখানে কষ্ট লাগতেছে কালারটা চলে যাওয়াতে। এখন আমি এই পর্যায়ে দিব, এগুলোকে একটু ভাজা ভাজা করে নেই, তারপরে আমি দিচ্ছি। দেখতে পাচ্ছ প্রিয় আপু ভাই বোনের, এখানে ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নিয়ে বোতলের মধ্যে রাখবো। আপনারা এভাবে একবার ট্রাই করবেন, দারুণ লাগে এটা খেতে।
কেউ স্কিপ করবেন না, দেখবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এটা ফাইনাল লুকস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।